মধ্যপ্রাচ্যের সত্তর হাজার মার্কিন সেনা টেনশনে আছে, টেনশনে আছে পুরো আমেরিকা। কারণ কি, ইরান বলেছে যদি আমেরিকা ইরানে হামলা করে তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকার যত ঘাঁটি আছে, স্বার্থ আছে, সবগুলোই ইরানের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এই কারণে এইসব সৈনিকরা এখন টেনশনে আছে কখন তার জীবন প্রদীপ নিভে যায় ইরানের হামলায়। কারণ ইসরায়েল তেরো তারিখে যখন হামলা করেছিল, মানুষ যেভাবে ভেবেছিল যে ইসরায়েলকে এক হামলাতে নাস্তানাবুদ করে দিবে, কিন্তু যেভাবে ইসরায়েল ঘুরে দাঁড়িয়েছে তাদের সেনাপ্রধানকে হারানোর পরেও, এতে সারা পৃথিবী বিস্মিত। কারণ ফলাফল স্বরূপ দেখা গিয়েছে ইসরায়েলের যে আপনার বন্দর, হাইফা বন্দর তছনছ করে দিয়েছে, তেল আবিব প্রায় ফিলিস্তিনে রূপান্তরিত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ মাটির নিচে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। শত শত মানুষ অফিসে যেতে পারছে না, রাস্তার মাঝ থেকে ভয়ে আবার তারা বাংকারে ঢুকে যাচ্ছে। সমগ্র ইসরায়েল এখন প্রায় মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে। এদিকে হাসনাত আবদুল্লাহ চ্যালেঞ্জ করেছেন বিএনপিকে, কোনো অসৌজন্যমূলক নয়, নির্বাচনের মাধ্যমে, অর্থাৎ দেবিদ্বার চার আসনে বিএনপির দুর্গে আঘাত হানতে যাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। এতে বাংলাদেশের রাজনীতিতে দেখা যাচ্ছে নতুন টার্নিং পয়েন্ট, নতুন বিস্ময়, হাসনাত আবদুল্লাহর চ্যালেঞ্জ। প্রিয় বন্ধুরা, জাহান্নাম বানিয়ে বাংলাদেশের সিইসি শামসুল হুদাকে জুতা পেটা করেছে এদেশের জনতা। এই ধরনের চমৎকার বিস্ময়কর কিছু খবর নিয়েই আজকে আমাদের সামনে এসেছে বাংলাদেশের সত্যাশ্রয়ী দৈনিক পত্রিকা দৈনিক amardesh, যার সম্পাদক mister truthful, mister honest, mister patriot হিসেবে খ্যাত মিস্টার mehmudur rahman, বাংলাদেশের মানুষের প্রিয় মানুষ, যার বিরুদ্ধে শেখ হাসিনা সতেরো বছর চেষ্টা করেও একটি টাকার দুর্নীতির অভিযোগ আনতে পারেন নাই। এই যে দেখেন, প্রথম একটি গৌণ খবর, কিন্তু মজাদার খবর দিয়েই আপনাদেরকে দেখাই। এই যে দুই নির্বাচন কমিশনার, শেখ হাসিনার দুই নির্বাচন কমিশনার, একটা হইল হাবিবুল আউয়াল আর একটা হইল নুরুল হুদা। এই নির্বাচন কমিশনাররা সবসময় নিরপেক্ষ হিসাবেই মানুষের সামনে উপস্থাপিত হয়, সাংবাদিকদের মতোই। কিন্তু এরা নির্বাচন কমিশনারের মুখোশের আড়ালে আওয়ামী লাঠির লাঠিয়ালের ভূমিকা পালন করেছে, ঠিক যেমন খালেদ মহিউদ্দিন ফারজানা রূপারা করেছে। উভয়েরই মানুষের সামনে একই রকম নিপীড়নের শিকার হওয়া উচিত। এটা হলো মানুষের অনুভূতির প্রতি সম্মান।
যাই হোক, আজকের আমার দেশের প্রধান এবং প্রথম শিরোনাম, ইরানের হামলা যুক্তরাষ্ট্রের। ইরানে হামলা করেছে যুক্তরাষ্ট্র, যদিও আমরা এটা গতকাল জেনেছি। হামলা হয় ফোরদো, নাতাজ আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায়। ট্রাম্পের হুমকি, হয় শান্তি আসবে, না হলে ইরানে আরও বড় হামলা হবে। এমন জবাব দেওয়া হবে যাতে তারা অনুশোচনা করবে। তেহরান অলরেডি তেহরান জবাব দিয়ে দিয়েছে। গতকাল ত্রিশটি ড্রোন দিয়ে একসাথে হামলা করেছে ইসরায়েলে। আপনারা জানেন ইসরায়েলের আয়রন ডোম প্রায় ধ্বংস করে দিয়েছে ইরানের মিসাইল। ইরানকে কি অবস্থা করেছে দেখেন। হ্যাঁ, এত সুখ সুখ না, মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করবেন বুঝবেন না, যখন আপনার উপরে নেমে আসবে তখনই বুঝতে পারবেন। ফিলিস্তিনের উপরে যখন হামলা করা হয়েছে তখন তারা বুঝেনি, এখন তারা গান গায়, please Iran stop the missile. আমেরিকাকে যুদ্ধে জড়িয়ে জুয়া খেলেছে ট্রাম্প। ইরানের মিসাইলে ইসরায়েল দর্পচূর্ণ। আমাদের একটা অহংকার ছিল, মানে ইসরায়েলের একটা অহংকার ছিল যে ইসরায়েলে কেউ হামলা করবে না, তাদের আয়রন ডোম আছে, এই আছে, তে আছে, হ্যান ত্যান। ইরান সেই কাল্ট ভেঙে দিয়েছে, সারা পৃথিবীর মানুষের মনে সাহস জুগিয়ে দিয়েছে। এর মাঝে একটি খবর বলি, সেটি দৈনিক amardesh পত্রিকায় আসেনি। সেটি হলো ইরানে ইসরায়েলি হামলায় মরক্কোর সেনা সদস্য নিহত হয়েছে। এটা কেন? অর্থাৎ মরক্কো ইসরায়েলের পক্ষে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মরক্কো সৈনিক পাঠিয়েছে গোপনে। সাবেক সিইসি আওয়াল ও নুরুল হুদা গ্রেপ্তার। সাবেক প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul Huda, Nurul Huda এর নাম, সরি আমি ভুল বলছিলাম, শামসুল হুদা বলছিলাম, শামসুল হুদা হলো প্রথমটা আওয়ামী লীগের। কাজী হাবিবুল আওয়াল গ্রেপ্তার করা হয়েছে। উত্তরা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। জানা যায়, গতকাল সন্ধ্যা ছয়টার দিকে রাজধানীর উত্তরা থেকে নুরুল হুদাকে স্থানীয় জনগণ আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পরে পুলিশ তাকে উত্তর পশ্চিম থানায় নিয়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নিয়ে আসার প্রস্তুতি নিচ্ছিল। মিথ্যা অজুহাতে ইরাকের পর ইরানেও হামলা। আপনারা জানেন, তখন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ বলেছিল ইরাকে পারমাণবিক বোমা রয়েছে, এই অজুহাতে কিন্তু ইরাকে তখন হামলা করেছিল, কিন্তু তখন ইরাকে কোনো পারমাণবিক বোমা পায়নি। এখন একই অজুহাতে ইরানে হামলা করছে। বোমা তো পাবে কিনা জানি না, তবে আমেরিকার যে দর্প অহংকার চূর্ণ হয়ে যাবে তা আমরা অচিরেই দেখতে পাবো। গতি কমছে আন্দোলনের, দেখা মিলছে না ইশরাকের।
বিএনপির ঘাঁটিতে নজর জামায়াত এনসিপির। হ্যাঁ, এই যে দেখেন হাসনাত আব্দুল্লাহ, দেখতে পেরেছেন? প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছরের পক্ষে অধিকাংশ দল। বাহাত্তরের মূলনীতি বাতিল চায় এনসিপি। দলগুলোকে আরেকটু ছাড় দেওয়ার আহ্বান আলী রিয়াজের। বৈঠকে এখনও কয়েকটি বিষয় অমীমাংসিত। কালো টাকা সাদার সুযোগ বাতিল। উপদেষ্টা পরিষদে বাজেট অনুমোদন। প্রকোপ কম তবুও উদ্বেগ, করোনা সংক্রমণ বাড়ছে। আপনারা সাবধান থাকবেন, খুব বেশি প্রয়োজন না হলে বেশি পাবলিক প্লেসে যাওয়া ঠিক হবে না। যেমন বিশেষ করে শপিং মল, বাজার, মাছ বাজার, এসব প্লেস থেকে একটু কিছুটা এড়িয়ে চলতে পারলে ভালো, নিজের স্বাস্থ্যের জন্য কিছুটা মঙ্গলজনক হয়। ছেলের ছবি বুকে চোখে ভাসে, রাতে ঘুমাতে পারি না। আমাদের জুলাইয়ের শহীদ, এই যে দেখেন জুলাইয়ের আন্দোলনের শহীদ, তার নাম হলো শহীদ মোহাম্মদ মোস্তফা। রাস্তার পাশে পড়েছিল মোস্তফার লাশ। শোকে পাথর স্ত্রী, কান্না থামছে না মায়ের। পরিবারের স্বপ্নগুলো ধূলিসাৎ করে দিয়েছে স্বৈরাচার হাসিনা, বাবার প্রতিক্রিয়া। আমেরিকাকে যুদ্ধে জড়িয়ে জুড়া খেলছে ট্রাম্প। মধ্যপ্রাচ্যে ইরানি প্রতিশোধের হুমকির মুখে মার্কিন সেনারা। সাবেক নির্বাচন কমিশনার আওয়াল নুরুল হুদা গ্রেপ্তার। গতি কমছে আন্দোলনের, দেখা মিলছে না ইশরাকের। শেষ পৃষ্ঠা তো শেয়ার করা হলো, এবার আন্তর্জাতিক পাতা থেকে আপনাদেরকে একটু শোনাই। গাজায় গণহত্যা অব্যাহত। আজকে কিন্তু তেইশে জুন, বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালের এই দিনে, অর্থাৎ প্রায় দুইশো বছর ইংরেজরা শাসন করেছিল। এবং আজকেই আমাদের স্বাধীনতার সূর্যের অস্তমিত হয়েছে। আজকেই আবার আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী তেইশে জুন। দেখেন, আমাদের দুঃখের দিন, আওয়ামী লীগের আনন্দের দিন। পলাশির ইতিহাস ও শিক্ষা, আবু এন এম ওয়াহিদ, অর্থনীতির অধ্যাপক, টেনিস স্টেট ইউনিভার্সিটি। সুন্দর নির্বাচন সব মানুষের প্রত্যাশা। হ্যাঁ, তারপরে আপনার এ ছিল বুদ্ধিজীবীদের খবর, আন্তর্জাতিক খবর তো পড়লাম আপনাদের জন্য। অসুস্থতা বাধা হয়নি ফ্রিল্যান্সার রাত্রির। একটা মেয়ে অসুস্থ, মোবাইল ঘেটে ঘেটে সেই ইনকাম করছে, প্রতি মাসে এখন তার ইনকাম সাত লক্ষ টাকা।
গুগল পে এবার বাংলাদেশে। প্রযুক্তি বদলে দিচ্ছে জীবনধারা। দেশে কৃত্রিম বুদ্ধিমত্তার গুরুত্ব ও কার্যকারিতা। বাংলাদেশি বিজ্ঞানীর মাল্টি রোটার ড্রোন। নিউ ইয়র্কে বাংলা ফিল্ম ফেস্টিভ্যালের পথচলা। স্পাইডারম্যান খ্যাত তারকার মৃত্যু। এবার অস্ট্রিয়ায় তাণ্ডব, মানে সিনেমা, তাণ্ডব সিনেমা, শাকিব খানের সিনেমা। সঙ্গীত সফরে ইউরোপের লিজা। এবার রবি ও বাংলালিংক পাচ্ছে ডিজিটাল ওয়ালেট। সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে ন্যূনতম পনেরোশো টাকা। এনবিআর বিলুপ্তিতে অধ্যাদেশ, আজ অবস্থান কর্মসূচি ঐক্য পরিষদের। এনআরবিসি ব্যাংকের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত। এই ছিল আজকের amardesh পত্রিকার প্রধান শিরোনামগুলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।